ছোটবেলায় এই শাকটিকে মুরগির ট্যাং নামেই জানতাম, কিন্তু এই শাকটি এত বেশি মজার একটি শাক সেটা জানতাম না। তাতে কি হয়েছে, এখন না হয় জানলাম। ওই যে ছোটবেলায় আমরা কিন্তু কেউই তিত করলা খেতে চাইতাম না, বিয়ের পর তিত করলা খায় না এমন কোনো মেয়েই খুঁজে পাবেন না। ঠিক তেমনই এই শাকটি এখন আমার অনেক ফেভারিট একটা শাক। এই শাকটি ডাল দিয়ে যদি রান্না করেন, এত বেশি মজার হয়, শুধু এটা দিয়েই ভাত খেয়ে উঠে যেতে পারেন। চলুন আজকে এটা কিভাবে রান্না করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। ও হ্যাঁ, এই শাকটির নাম ঢেকি শাক। শাকের পাতাগুলা দেখেন, একদম দেখতে পোকার মতো না, তাই এটা খুব সাবধানে কুটে বেছে নিতে হবে। আর ভিডিওটা যদি একটু ভালো মতো খেয়াল করেন তাহলে বুঝতেই পারবেন আমি শাকটা কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। এইবার আমি শাকগুলা পানি থেকে পরিষ্কার করে নিব। এরপর শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই শাকটি কুচি করে কাটার পর কিন্তু আবারও একটু ধুয়ে নিতে হবে, কারণ শাকটি কাটার পর একটা আঠালো আঠালো হয়ে যায়। এটা কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না, তাই আমি সেকেন্ড আবারও ধুয়ে নিই। আর এদিকে আমি ডালটা ধুয়ে নিচ্ছি, যেহেতু ডাল দিয়ে রান্না করব তাই। ডালটা কিন্তু আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। শাকের ডালটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখাই ভালো, এতে ডালটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়, সাথে সময়টাও কম লাগে। দেন একটা বেগুনও কুটে নিচ্ছি। এইভাবে যদি বেগুন কুটে দেওয়া হয় তাহলে শাকটা কিন্তু আরো অনেক বেশি মজা হয়। এইবার ডেকচি গরম করে তেলও দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ আর রসুনটা একসাথেই দিয়ে দিচ্ছি। দেন পেঁয়াজটা লাল হয়ে গেলে একটু হলুদ গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিব। দেন একটু পানি দিয়ে কষিয়ে নিব। দুইটা শুকনা মরিচও দিয়ে দিলাম একটু ফ্লেভার আসার জন্য। চাইলে কাঁচা মরিচও দেওয়া যায়, বাট আমি দিচ্ছি না, কারণ আমার বাসায় বাবুরা খাবে তাই। এবার ডালটাও দিয়ে দিলাম। ডালটা এবার কষিয়ে নিচ্ছি। আর আগে থেকে ডালটা ভিজিয়ে রাখার কারণে ডালটা অনেকটা ভিজে গিয়েছে, যার কারণে ডালটা সিদ্ধ হতে একদমই টাইম লাগবে না। 2-3 মিনিটের মধ্যে ডালটা একদম সিদ্ধ হয়ে যাবে। এই যে ডালটা কষানো শেষ, দেখলেই বোঝা যাচ্ছে ডালটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমি শাকটাও দিয়ে দিব। দেন শাক আর ডাল একসাথে আরো কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ শাক থেকে পানি বের হয়ে সেটা শুকিয়ে না যায়। পানি বের হয়ে সেটা একদম শুকিয়ে গিয়েছে দেখেন, আর শাকটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে বেগুনটাও দিয়ে দিচ্ছি, দেন লবণও দিয়ে দিলাম। এর আগে কিন্তু আমি আরো কিছুটা লবণ দিয়েছিলাম। এরপর হচ্ছে আন্দাজ করে পানি দিয়ে দিব। ব্যাস, এইবার শাকটা সিদ্ধ হয়ে যাক। আর ততক্ষণে এইদিকে আমি 1 চামচ চালের গুঁড়া নিয়ে নিব, দেন পানি মিক্সড করে নিব। দেন 5-7 মিনিট পর উল্টিয়ে দেখলাম এখানে বেগুন, ডাল, শাক সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ওই যে চালের পানিটাও মিক্স করে দিব এখানে। দেন 2-3 মিনিট আরেকটু সিদ্ধ করে নিয়েছি। এরপর আমার আরো একটু লবণ লাগছিল, তাই লবণটা দিয়েছি। ব্যাস, রেডি আমার শাকটা। এইবার গরম গরম একটু পরিবেশন না করলে নয়, তাই জুপজারের ভিতর একটু গরম গরম পরিবেশন করে নিচ্ছি। দেন গরম গরম ভাতের সাথে এবার আমি খাবো। আর আমার ভাতের দিকে নজর না দিয়ে আপনারাও এই মুরগির ঠ্যাংওয়ালা শাকটা রান্না করেই তাড়াতাড়ি পরিবেশন করে ফেলুন। আল্লাহ হাফেজ।